আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS and GEMS STONE পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নকলের ভিড়ে আমরা এই পৃথিবীর বিভিন্ন উৎস থেকে অরিজিনাল রত্নপাথর সংগ্রহ ও আমদানি করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। ১৯৬৩ সাল থেকে দীর্ঘ ৬০ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে আমরা অরিজিনাল রত্নপাথরের ব্যবসা পরিচালনা করে আসছি। আমাদের এরকম প্রতিনিয়ত আমাদের ভিডিও আসবে এবং প্রতিটা ভিডিওতে আমরা কোনো না কোনো রত্নপাথর আপনাদের দেখাবো। এখন যে রত্নপাথরটি আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি হচ্ছে খুবই সুন্দর এবং অত্যন্ত হাই কোয়ালিটির একটি শ্রীলঙ্কান অরিজিনাল ভায়োলেট সাফায়ার, যা আমরা বাংলাতে রক্তনীলা বা রক্তমুখী নীলা হিসেবে চিনে থাকি। এর ওজন ৯ ক্যারেট। এটি আমাদের এক কাস্টমারের অর্ডারে রূপা দিয়ে তৈরি করা হয়েছে, খুবই দক্ষ কারিগর দিয়ে। এরকম আমাদের কাছে, আমাদের শোরুমে আসলে আমাদের কাছে অসংখ্য রত্নপাথরের বিশাল কালেকশন আপনি দেখতে পারবেন। আমাদের কাছে পাবেন রুবি, নীলা, পান্না, পোখরাজ সহ আরো অন্যান্য যে সকল পাথর আপনাদের প্রয়োজন, আপনি আমাদের শোরুমে এসে আপনার কালেকশনের পছন্দের পাথরটি আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের পছন্দের শেপ বা ডিজাইন অনুযায়ী আপনারা ক্রয় করে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লিফটের ৩, ৪০২ নম্বর দোকান। এছাড়া বিস্তারিত আমাদের বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এরকম ভিডিও যাদের পছন্দ তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। পরবর্তীতে আমাদের যে কোনো নতুন আপডেট আসলে যেন সাথে সাথে দেখতে পারেন। এছাড়া আপনাদের পরিচিত বা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা শেয়ার করে তাদেরকে জানাতে পারেন যারা এই সমস্ত রত্ন পাথরের ব্যাপারে যারা খুবই আগ্রহী। আপনাদের সবাইকে আমাদের শোরুমে একবার হলেও আসার আমন্ত্রণ রইল। আমাদের শোরুমে আসলে আপনারা আপনার পছন্দের পাথরটি সংগ্রহ করে নিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন, আমাদের কালেকশন সহ সমস্ত কিছু ডিটেলস আপনি সেখানে পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং ধন্যবাদ।